রাখছি, তোমরা তৈরি হয়ে নাও। আমাদের বিচারকগণ মাঠের মধ্যে যাচ্ছেন, তোমরা তৈরি হয়ে নাও।
বাচ্চাটাকে খুব হেভি লাগে। হ্যাঁ।
মনের মতো সবাইয়ের মন ভরানোর জন্য তাই সবাই চলে আসুন দলে দলে, সদল বলে সবাই মিলে চলে। বিচারকগণ মাঠে যাবেন। সমস্ত দর্শকবৃন্দের সহযোগিতা না পেলে আমরা এত বড় অনুষ্ঠান করতে সম্ভব।
যেদিকে কোর্ট সেদিকে তাকাবে।
থেকে শুরু করব, এক ধার ধার থেকে দেখা শুরু করব। সবাই কিন্তু সহযোগিতা করবেন এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের এই উপস্থাপনা। সবাই আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করছি আজকের এই মনের মতো সাজো প্রতিযোগিতার অনুষ্ঠান। আরো কোনো কমেন্ট কেউ আর
না, সবাই উপরে উঠে যান। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি এবং অভিভাবিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের মধ্যে কেউ থাকবেন না।